ওদারুল বাই ছেড়ে দাও হাতের কাজ ওরে নাও নামাজ ছেড়ে দাও হাতের কাজ বলেন ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ দালিকুম খাইরুল্লা কুম রব বলেন এটা তোমার জন্য তোমার বানানে ওয়ালার পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা আর কি লাগে করবো তো ইনশাল্লাহ কবে মতের আগে না মতের পরে কি হয় আমি বললাম রব্বুল আলামিন আমি যদি এভাবে আজান হলে দোকান বন্ধ করি আজান হলে আমি মসজিদে চলে যাই মসজিদে চলে যাওয়ার পরে এবার কি করব নামাজ শেষে আবার কি করব রব্বুল নামাজ শেষে আবার ফিরে যাও কাজে তাইদা কুদিয়াতিস সনাতু ফান তাশরুফিল আরদে নামাজ শেষে আবার ফিরে যাও কাজে নামাজ শেষে আবার ফিরে যাও কাজে নামাজ শেষে মিং মিন না কাজে গিয়ে আবার রিজিক তালাশ করো জন্য যাওয়ার সময় একটা দরখাস্ত ঠুকে যেও আল্লাহুম্মা ইন্নী আলুকা মিং ফযলিক সুবহানাল্লাহ নামাজ শেষে কি করবা দোকানে চলে যাও দোকানে গিয়ে কি করবা রিজিক তালাশ করবা রিজিক তালাশ করতে গিয়া আমার কাছে দরখাস্ত দিতে ভুলে যেও না এই জন্য মসজিদ থেকে বের আবার দোকানে ফেরার পদে দরখাস্তটা ঢুকে দিও শেষে আবার ফিরে যাও দোকানে দোকানে গিয়ে রিজিক তালাশ করো তবে রিজিক তালাশ করতে গিয়ে আমাকে ভুলে যেও না রিজিক তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে আমাকে ওখানে গিয়ে আমাকে ডাকো আমাকে ডাকো আমাকে ডাকো দোকানে একটা তসবি রেখে দাও দোকানে একটা তসবি ঝুলিয়ে রাখো এভাবে দোকানে একটা তসবি ঝুলিয়ে রাখো দোকানে বসে গেছো গদিতে এবার তসবিটা হাতে নাও কি ভাই দোকানে গিয়ে কি করবো টেলিভিশনটা খুলে দিবা মোবাইলটা অন করবাম ফেসবুকটা অন করবাম نا فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا وكان برا سبحان, سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله الحمد لله الحمد لله, الحمد لله

আমার মাহফিল ছিল যেখানে ওখান থেকে ফেরার পথে দেখলাম এক জায়গায় এই আরে ব্যাংকের বুথ আছে না এটিএম বুথ এক বেটা এটিএম বুথের কিন্তু সব বুথে পাহারাদার আছে আছে না নাই একটা পাহারাদার এটিএম বুথের সামনে তার পাহারাদারের ড্রেসে বসা আর সে কোরআন তেলাওয়াত করতেছে বাংলাদেশে এই দৃশ্য আমি প্রথমেই দেখছি আচ্ছা তার রবের কাছে কেমন লাগে এটা তালাশের ফাঁকে ফাঁকে রিক্সা চালাবার ফাঁকে ফাঁকে অটো চালাবার ফাঁকে ফাঁকে দোকানদারি করার ফাঁকে ফাঁকে কাপড় কাটার ফাঁকে ফাঁকে চাল মাপার ফাঁকে ফাঁকে গোস্ত গুটার ফাঁকে ফাঁকে সব হানলো বলে বেশি করে করে জিকির করবা আমি বললাম তাহলে তিনটা কাম তো আমার হয়ে গেল এক নাম্বারে ইমান হয়ে গেল দুই নাম্বারে নামাজ হয়ে গেল তিন নাম্বারে দোকান খোলা হয়ে গেল চার নাম্বারে বেশি বেশি জিকির হয়ে গেল কোনটা কোনটার মন আসে কোনটা কোনটার বিপরীত না একটা সাথে উত্ত্রত জড়িত একটার দ্বারা কি আরেকটা ক্ষতিগ্রস্ত হবে কোনটার দ্বারা কি কোনোটা বাধাগ্রস্ত হবে তাহলে এক নম্বরে ইমান বলেন এক নম্বরে ইমান দুই নম্বরে কাজ তিন নম্বরে নামাজ চার নম্বরে জিকির আমি বললাম আমি এই চারটা যদি আমি কন্টিনিউয়াস করি চারটা যদি আমি ধারাবাহিকভাবে করি এই চারটাই যদি আমার জীবনের গতি হয় আমার ইমান হবে এক নম্বর আমার কাজ হবে দুই নাম্বার আমার নামাজ হবে তিন নম্বর কাজের ফাঁকে ফাঁকে জিকির হবে চার নম্বর সভ বলেন আমি যদি এগুলো নিয়মিত করি এগুলোর উপর যদি আমি উঠতে পারি আপনি আমাকে কি দিবেন বলেন লাল লকুম লাল লকুম তুফলে কথা দিলাম সফল আমি তোমাকে করে ছাড়ব কি ভাই সফল আমি করে দিব তোমাকে বলেন সফল আমি লাল লকুম তুফলে তাহলে আমার জীবনের সিদ্ধান্ত নামাজ আমার জীবনের সিদ্ধান্ত কি আবার বলেন তাহলে আমার নামাজ আমার রুহের প্রতিদিনের পাঁচবারের বারের খাবার সব হাল বলে না আমার নামাজ কি আমার রুহের কি খাবার আমার রুহের খাবার প্রতিদিন কয়বার আবার বলেন সবাই বলেন তাহলে রুহের খাবার কি নামাজ রুহের খাবার কি ফারুক আয়াম টিভি হকানি ওলামাদের আগামীর পথ চলা